আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ময়না ভাই ফাউন্ডেশনের পক্ষ থেকে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কাজ করে থাকি। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে গ্রামের মানুষ খুব কষ্টে সাধ্যের মধ্যে জীবনযাপন করছে। আমরা আজকে আমাদের এই খালা আম্মাকে তার ঘরের মধ্যে থাকার কোনো রকম কোনো পরিবেশ নেই, আমরা খুব ক্ষুদ্রভাবে আমার তার ঘরের একটা টিন দিয়ে তার ঘরের ব্যবস্থা করে দিচ্ছি। আপনারা যারা ময়না ভাই ফাউন্ডেশনের সাথে ছিলেন, সাথে থাকবেন, এবং দূরপ্রবাস থেকে যারা দেখছেন চাইলে আমাদের সাথে সম্পৃক্ত হয়ে সমাজের বিভিন্ন কাজ আপনারা আমাদের সাথে থাকতে সাথে থেকে করবেন।
ময়না ভাই, এই বিষয়ে আপনার যদি
না, আমার এখানে কোনো কমেন্টস নেই। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই, এটুকুই আমাদের পাওয়া। আমরা এক আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, লোক দেখানোর জন্য। যদিও এই ভিডিওটা আসলে ঠিক হচ্ছে না, কিন্তু আপনাদেরকে অনুপ্রাণিত করার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। যদি আপনাদের এমন কোনো কাজ করার চিন্তা ভাবনা থাকে যে ভালো কোনো জায়গা পাচ্ছেন না, যাদেরকে দিয়ে করাবেন, করাতে পারছেন না, আমাদের সাথে থেকে আপনার এই কাজগুলো ইনশাআল্লাহ অংশগ্রহণ করতে পারবেন।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
যে সুন্দর টিন ভালো হলে যথেষ্ট, ভালোটা
আপা আপাতত যদি এই ছয়টা টিনের ব্যবস্থা বা আরো চারটা টিনের ব্যবস্থা আপনি করছেন, এটা মোটামুটি আপনি এখন স্বাভাবিকভাবে থাকতে পারবেন, মানে পানি টানি আর পড়বে না ইনশাআল্লাহ। ঠিক আছে। আপনারা জানেন যে গত কয়েকদিনের যে বৈরী আবহাওয়া, এই আবহাওয়াতে কিন্তু আমরা মূলত গ্রামের মানুষ যারা আছে এদের অনেকের বাড়ি কিন্তু কাঁচা, যে বাড়িগুলোর আহ অবস্থা খুবই বেহাল, কারণ গত কয়েকদিনের যে বৃষ্টি, এই বৃষ্টিতে আমরা অনেকেই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছি। তো এর মধ্যে আমাদের হচ্ছে এই বিটি আছে, যার বাড়ির কিন্তু অবস্থা খুবই খারাপ। তো এই বিষয়গুলো আমরা দেখার পরে আমাদের ময়না ভাই যে ফাউন্ডেশন আছে, এই ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আমরা বেশ কিছু টিন তাকে দেওয়ার চেষ্টা করতেছি যেন স্বাভাবিকভাবে চলতে পারে তার বাড়িঘর কোনো রকমে ঠিক করে। ইতিপূর্বেও আপনারা জানেন যে ময়না ভাই ফাউন্ডেশনের বিভিন্ন উদ্যোগে বিভিন্ন কাজ আমরা করেছি, তারই প্রতিফলক হিসেবে এই কাজগুলো ইভেন সামনেও কিন্তু আমরা আরো কিছু ক্যাম্পেইন করার চিন্তা ভাবনা আছে। আপনারা জানেন যে গত কয়েকদিনের এই আবহাওয়াতে গ্রামের মানুষগুলো কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে যারা চলতে পারে না, দিন এনে দিন খায়, এদের কিন্তু এই অবস্থাগুলো বেশি কষ্টদায়ক, কারণ লাগাতার যে বৃষ্টি, এটা কিন্তু খুবই বাজে একটা অবস্থা তৈরি করে ফেলেছে আমাদের যারা গরিব অসহায় আমরা যারা আছি। ইনশাল্লাহ আমাদের ময়না ভাই ফাউন্ডেশন আগামীতে এরকম আরো ভালো ভালো উদ্যোগ নিবে, আমরা সেই আশা ব্যক্ত করে আজকের মতো যে টিনগুলো দেখতে পাচ্ছেন ওনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, ভ্যান দিয়ে।